আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব বাংলা যে সেকেন্ড পেপার আছে সেটার উপরে যে এমসিকিউগুলো আসতে পারে তোমাদের পরীক্ষার জন্য, তো সেটা নিয়ে আলোচনা করতেছি। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবে না, এবং চ্যানেলের নামে ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জয়েন থাকো। এর আগে কিন্তু বাংলা ফার্স্ট পেপার নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, ভিডিওগুলো আপলোড দেওয়া রয়েছে, তো সেগুলো তোমরা দেখতে থাকো। এবং এই ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। প্রথমে রয়েছে ভাষা। বাংলা ব্যাকরণের মধ্যে যে ভাষা রয়েছে, তো ভাষার এখানে যে এমসিকিউগুলো রয়েছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। ভাষার মূল উপকরণ কি, এটা কিন্তু এমসিকিউ আকারে যেগুলো আসে সেটাই। তো ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য, কিসের ভেদে ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে দেশ কাল ভেদে। তারপর ভাষার প্রাণ কোনটি, অর্থপূর্ণ ধ্বনি। ভাষার মৌলিক অংশ কতটি, চারটি। দুটি প্রতিবন্ধী মানুষেরা কোন পদ্ধতিতে পড়ালেখা করে, ব্রেইল পদ্ধতিতে। তারপরে কি ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি, ক ও গ উভয়ই। ক ও গ উভয়ই মানে আমার সংস্কৃতি ওর পর পালি, এটা হচ্ছে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত। তারপরে বাংলাদেশ ছাড়া কোন অঞ্চলে মানুষের ভাষা বাংলা, উড়িষ্যা। তো এখানে কিন্তু ভাষা নিয়ে অনেকগুলো এমসিকিউ রয়েছে, সবগুলো তো আর ভিডিওর মধ্যে আমি যদি পড়ে তোমাদের শোনাই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, তোমরা একটু দেখে নিও। আমি অপর পৃষ্ঠায় দেখিয়ে দিই, অনেকগুলো এমসিকিউ রয়েছে অন্যান্য ব্যাকরণ থেকে, তো সেগুলো তোমাদের কিন্তু জানা প্রয়োজন রয়েছে। যেহেতু অনার্স সেকেন্ড ইয়ারে কিংবা আগে থেকে বাংলা ব্যাকরণ নিয়ে অনেক কিছুই তোমাদের পড়া রয়েছে, জানা রয়েছে, এখন শেষ সময় অল্প একটু দেখলেই কিন্তু তোমরা মনে রাখতে পারবে। তো এখানে কি রয়েছে দেখো, আরেকটা আমি পড়ি। চলিত ভাষা গদ্যের সার্থক প্রবর্তন কে করেন, বীরবল। এটা ভাষা থেকে। তারপরে ভারতবর্ষে ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন অন্যতম সেরা ভাষা বিজ্ঞানী। তারপর ধ্বনি ও বর্ণ থেকে এমসিকিউ দিয়েছে, ধ্বনি ও বর্ণ থেকে যে এমসিকিউ গুলো দিয়েছে সেটাও একটু পড়ি। এখানে বলছে কি বাংলা ভাষার মৌলিক স্বরবর্ণ কয়টি, বাংলা ভাষার মৌলিক স্বরবর্ণ হচ্ছে সাতটি। তারপর বর্ণ কিসের প্রতীক, বর্ণ হচ্ছে ধ্বনির প্রতীক। বাংলা বর্ণমালা ব্যঞ্জন বর্ণ কয়টি, বাংলা বর্ণমালার ব্যঞ্জন বর্ণ হচ্ছে চল্লিশটি। তারপরে কোন দুটি যৌগিক বর্ণ, ওই এবং ঔ হচ্ছে যৌগিক বর্ণ। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি, আটটি। এরপরে দেখো আধুনিক বাংলা ভাষার মোট কয়টি বর্ণ পূর্ণ ব্যবহৃত হয়, পঁয়তাল্লিশটি। আমি একটুখানি পড়ে দিচ্ছি, তোমরা সবগুলো ডিটেলস তো ভিডিওর মধ্যেই রয়েছে, ভিডিওটা একটু সময় নিয়ে দেখে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে। আর পরীক্ষার জন্য যারা কোনো সাজেশন বই কেনোনি তো তারা কিন্তু আমার ভিডিওটা দেখলে অনেক উপকার পাবে। এখানে কিন্তু এমসিকিউ অনেকগুলো দেওয়া রয়েছে। এরপর দেখো কোনগুলো উষ্মবর্ণ, তালবস্য, দন্তস্ব, মধ্যাহ্ন হ। এরপরে কি নাসিকা, নাসিক্য বর্ণ, কোনগুলো নাসিক্য বর্ণ হচ্ছে উঙ্গ, ইঙে, মধ্যাহ্ন, এগুলো হচ্ছে নাসিক্য বর্ণ। কণ্ঠ থেকে উচ্চারিত হয় ক। এরপর কি ব্যঞ্জন ধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলে ফলা। এখানে অনেকগুলো রয়েছে, তোমরা একটু দেখে নিও। আমি বর্ণ ও ধ্বনি থেকে আর পড়বো না, অপর পৃষ্ঠায় চলে যায়। তো এখানেও কিন্তু আরো কয়েকটা এমসিকিউ রয়েছে ব্যঞ্জন এবং ধ্বনি থেকে।
নত্ব ও সত্যবিধান, নত্ব ও সত্যবিধান থেকে কিছুটা এমসিকিউ এখানে দিয়ে দিয়েছে। ঠান্ডা লাগার কারণে কথাটা একটু কেমন আসতে পারে, তো তোমরা সেটা একটু স্কিপ করে নিও। মূল বিষয়টা যে এমসিকিউ কিংবা কি কি প্রশ্ন এসেছে সেটা তোমরা একটু ভিডিওতে ফোকাস করে নিও। এখন বলি, খাঁটি বাংলা শব্দের নিচের কোনটি যুক্ত হয় না? খাঁটি বাংলা শব্দে মধ্যাহ্ন যুক্ত হয় না। এরপর কি, কোন জাতীয় শব্দ মধ্যাংশ এর ব্যবহার হয় না? বিদেশি শব্দে মধ্যাংশ এর ব্যবহার হয় না। তারপর সত্যবিধানের ব্যতিক্রম কোনটি? অফিস। স্বভাবতঃ মূর্ধন্য মধ্যাংশ হয় এমন উদাহরণ কোনটি? ঔষধ। পরে কি, নিচের কোন বানানটি সঠিক? ধূলিসাৎ, ধূলিসাৎ, তারপরে ধূলিসাৎ, এরপর ধূলিসাৎ। এখানে বানানের রস্যু দীর্ঘ এগুলোই কিন্তু পার্থক্য রয়েছে। তো সঠিক বানানটা হচ্ছে ধয় দীর্ঘ লয় রস্যি মধ্যাংশ আকার হসন্তত। তো এটা হচ্ছে বানানটি সঠিক। কোন দুটি শব্দের সম্ভবতই মধ্যাহ্ন ও দন্তস্ব হয়? গণনা ও পাষাণ। তারপরে যে এমসিকিউটা রয়েছে সন্ধি বিচ্ছেদ থেকে, সন্ধি বিচ্ছেদ থেকেও এমসিকিউটা এখানে দিয়েছে কি, বনস্পতি শব্দটি সন্ধি বিচ্ছেদ করো। তো বন প্লাস পতি, এগুলো তোমরা একটু পড়ার সাথে সাথে ধারণা নিয়ে নিও। এটা কি চতুষ্পদ, চতুষ্পদ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে চতুষ প্লাস পদ। এখানে কিন্তু অনেকগুলো বেসিক জিনিস রয়েছে। তো চতু প্লাস পদ। এরপর ঢাকা সরি ঢাকা প্লাস ঈশ্বরী সমান ঢাকেশ্বরী, নিচে কোন নিয়মে হয়েছে? আ প্লাস দীর্ঘই সমান এ, এই নিয়মে হয়েছে ঢাকে, তো ঢাকেশ্বরী হয়েছে। তারপর দেখো এখানে ঢাকা প্লাস ঈশ্বরী সমান আমরা বলছি বলি কি ঢাকেশ্বরী। তো ঢাকেশ্বরীটা হয়েছে কোন নিয়মে? আ প্লাস দীর্ঘ একসাথে হয়ে হয়েছে এ, ঢাকে এ, এই যে এ উচ্চারণ সে কারণে এতে হয়েছে। তারপর কি কোন ব্যঞ্জন ধ্বনির উদাহরণ? সংবাদ হচ্ছে ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। তো এরপরে এখানে তোমরা একটু দেখে নিও, একটার উপরে বেশিক্ষণ আলোচনা করলে অন্যতে আমি আলোচনা করতে পারবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো সন্ধি বিচ্ছেদ থেকে এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন দিয়ে দিয়েছে। এরপরে আরো কয়েকটা রয়েছে এ পর্যন্ত। তারপরে সমাস, এরপরে যে সমাস এখানে হচ্ছে নয়ন কমল, এর যথার্থ ব্যাসবাক্য কি? নয়ন কমলের ন্যায়, এটা হচ্ছে নয়ন কমলের ন্যায়। তারপরে কোন সমাসে পূর্বপদ উপসর্গ কিংবা অব্যয় যোগে এবং উত্তরপদ বিশেষ্য দ্বারা গঠিত হয়? অব্যয়ী সমাস। তারপরে কি সর্বনাশ করে যে, এর ব্যাসবাক্য কি? উপপদ তৎপুরুষ। তারপরে হচ্ছে নিচের কোনটি উপপদ তৎপুরুষ সমাস? প্রিয়ংবদা। তারপরে এখানে দেখো অনেকগুলো দেওয়া রয়েছে, এখানে আরেকটা পড়ি, চিনি পাতা শব্দের ব্যাসবাক্য কোনটি? চিনির দ্বারা পাতা, যেটা হচ্ছে চিনি পাতা। মহাকীর্তি এর ব্যাসবাক্য কোনটি? মহৎ যে কীর্তি, এটা হচ্ছে মহাকীর্তি। কাপুরুষ শব্দের সমাস কর্মধারায় সমাস, এটা হচ্ছে কাপুরুষ শব্দের সমাস। তারপরে আম কুড়ানো কোন সমাস? দ্বিতীয়া তৎপুরুষ সমাস। এখানে সমাস নিয়ে অনেকটা প্রশ্ন রয়েছে, এটাও দেখে নিও। আমি পরবর্তীতে যে ব্যাকরণটা রয়েছে সেটাতে চলে যায়। এখানে অনেকগুলো কিন্তু সমাসে রয়েছে, ভিডিওটা একটু পজ করে অথবা স্ক্রিনশট মেরে দেখে নাও, এমনকি চাইলে ভিডিওটা কিন্তু সেভ করে রাখতে পারো। তো এখানে সমাসটা যেহেতু অনেক বড় বিষয়, এখানে অনেকগুলো বিষয় কিন্তু সমাসের ভিতরে আলোচনা করেছে। এরপর শেষে আরেকটা এসেছে কি উপসর্গ। তো এখানে উপসর্গতে রয়েছে কোন উপসর্গটি ভিন্নত্ব প্রযুক্ত, প্রতিবিম্ব। তারপরে বেগতিক শব্দে ব্যবহৃত বে কোন ধরনের উপসর্গ, ফার্সি। তো উপসর্গ থেকে একটু দেখে নিও, এখানে সবগুলো দেওয়া রয়েছে। আমি পৃষ্ঠাটা উল্টিয়ে উল্টিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এতটা পড়া তো আর ভিডিওর মধ্যে সম্ভব না। যারা সাজেশন নিয়েছো তারা তো সাজেশন থেকে দেখতেই পাচ্ছ, যারা নেও নাই তাদের জন্য ভিডিওটি আমি রেখে দিলাম। তো এরপর হচ্ছে পদ। তো পদে এখানে কি বলছে, নিশ্চয় পারবো বাক্যটিতে নিশ্চয় পদটি হলো অনবয় অব্যয়। তারপরে তাজা মাছ, এ তাজা কোন ধরনের বিশেষণ, আস্থাবাচক, তাজাটা হচ্ছে আস্থাভাজন পদ। এরপর কি কোন বিশেষণ সরি কোন বিশেষ্য বিশেষণ জোর শুদ্ধ নয়। তারপর সরলতা থেকে সরলতা সার, কোন বিশেষ্য বিশেষণ জোর শুদ্ধ নয়, সরলতা সারল্য। তুমি যে বড় এলে না, এখানে বড় হচ্ছে অব্যয়। তারপরে তোমার এখানে অনেকটা দেওয়া রয়েছে। এখানে আরেকটা রয়েছে মৌলিক বিশেষণ কোনটি, কালো হচ্ছে মৌলিক বিশেষণ। এখানে গুণী ফুটন্ত সুপ্ত কালো, তো কালোটা হচ্ছে মৌলিক বিশেষণ। তো পদ থেকেও এখানে তোমার আরো একটা দিয়েছে, শিক্ষাই মন সংস্কার মুক্ত হয়ে থাকে বাক্যটি ব্যবহৃত হয় আহ ক্রিয়াপদটি যৌগিক ক্রিয়া দ্বারা। চলিত ভাষায় কোন পদের সংকোচন হয় ক্রিয়া। এখানে ওখানে অনেকগুলো রয়েছে, এটা একটু দেখে নিও। তো আজকে ভিডিওটি আমি এই পদ দিয়েই শেষ করব। এখানে এই পৃষ্ঠাটা তোমাদের হয়তো একটু নিতে অসুবিধা হতে পারে, দেখো আমি এখানে বেশ কিছুক্ষণ রেখে দিচ্ছি। তো এখানে তারপরে এই যে পদটাও যেহেতু অনেক বড় এটা রয়েছে, তো এখান থেকে অনেকটা দিয়ে দিয়েছে। এখানে দেখো বেশ অনেকগুলো, তো এতগুলো।